করতে হবে, করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রানীনগরের ফুলতলিতে একই ঘটনা ঘটল কেন? তিলোত্তমার মতো মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। চালানোর ব্যর্থ পুলিশ প্রশাসনের ভূমিকা বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হোক। তাই তো বলি, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
আমরা বিক্ষোভ জানাতে এসেছি, আমাদের কথা বলবার জন্য এসেছি যে গতকালকে নৈহাটিতে যে ঘটনা ঘটেছে, এর আগের দিন যে ঘটনা ঘটেছে মহালয়ার দিন ভোরবেলা, এবং গতকাল সকালবেলা ভোরবেলা ছেলেটি মারা গেছে এবং সাংসদের বাড়ি 500 মিটারের মধ্যেই খুন হচ্ছে, টোটো চালক নিরীহ, তাকে খুন হতে হলো। আমরা এই কথা বলবার জন্যই প্রশাসনকে এসেছি। এর আগে নীরব বিভিন্ন নৈহাটির বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্রাক্তনীদের মিছিলে তৃণমূল কংগ্রেস হামলা চালালো, এই পুলিশ দর্শক ছিল। নৈহাটি যে অশান্ত, এই পুলিশ কি করছে?
যে টোটো চালক মারা গেল, মানে পার্থ ভৌমিক ঘনিষ্ঠ ছিল।
দেখুন, আমরা যা শুনেছি যে দু দলই পার্থ ভৌমিকের ঘনিষ্ঠ, তার মধ্যে গন্ডগোল হয়েছে। এখন উনি কিরম এমপি বুঝতে পারছেন, এবং সাংসদ এই ব্যাপারে কোনো কথা বলছেন না, এবং আমরা মনে করি খুনের জন্য সাংসদই পরোক্ষভাবে দায়ী।
দুঃখ প্রকাশ করেছে ফেসবুক।
দুঃখ প্রকাশ করলে হবে? মায়ের কোল খুলে খালি হয়ে গেল পুজোর সময় দুঃখ প্রকাশ করলে হবে? এবং কাদের নিয়ে উনি বয়ে বেরিয়েছেন, কাদের নিয়ে উনি এই তৃণমূল ছাত্র পরিষদের নেতারা কারা?
ফুলতলি ঘটনা নিয়ে কি বলবেন?
ফুলতলির ঘটনা, নিউ টাউনের ঘটনা, বর্ধমানের ঘটনা, মানে আরজিকর শুধু নয়, সেই কামদুনি থেকে শুরু হয়েছে, সেই পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছে, চলছে। এবং এই কালচার, এই রেপ কালচারকে খতম করতেই হবে এবার পশ্চিমবাংলায়।
মায়ের আগমনের নৈহাটিতে এক সপ্তাহ দুটো পরপর খুন, কি দেখছেন?
সেটাই তো বললাম, এবং দুজনই টোটো চালক। এই পুলিশ, এই প্রশাসন ব্যর্থ। এমপি তার নিজের পকেটের লোককে বসিয়েছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.